হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা চলে এসেছি একটা মাছের প্রজেক্টে। তো এই প্রজেক্টে দুই হর্সের একটা মোটর চলে। সেই মোটরটা রাত 1টা থেকে ভোর 5টা পর্যন্ত চালানো হয়। সেক্ষেত্রে একজনকে এই সময়টা ওই মানে উঠে চালাইতে হয় এবং আবার ভোর 5টার দিকে উঠে বন্ধ করতে হয়। তো এটা করতে গেলে তার অনেক কষ্ট হয় বা ঘুমটা মাটি হয়ে যায় একদম। তো সেক্ষেত্রে আমরা বুদ্ধি দিলাম যে আপনি একটা অটো টাইমার সিস্টেম করে নেন এখানে বা সেট করে নেন। তো উনি বলল যে এটা সেট করতে কত টাকা মতো লাগতে পারে। তো আমরা একটা বাজেট বললাম, তো তার ভালো লাগলো। তো বলল ঠিক আছে, তাহলে আমাকে সেই কাজটা করে দাও। তারপর আমরা একটা অটো টাইমার কিনে এনে আপনার এখানে সেটিং করে দিয়েছি। তো এখন সেট আপ করতেছি। তো ইসের আপনার এই টাইমারে ম্যাগনেটিক কন্ট্যাক্টের প্রয়োজন হয় না। এটা হচ্ছে একটা অটো টাইমার। এটার টাইম সেট করতে পারবেন আপনি। দেখা গেল যে 24 ঘন্টার ভিতরে আপনি 24 আইটেম সিস্টেম করতে পারেন এখানে এবং সাপ্তাহিক হিসাবে ব্যবহার করতে পারেন। দেখা গেল যে স্যাটারডে করবেন না, ই করবেন, সানডে করবেন। তারপর দেখা গেল যে যাই হোক একদিন মানে একদিন গ্যাপ দিয়ে দিয়ে আপনি এটা টাইমার মানে সিস্টেম করতে পারেন বা রেগুলারলিও করতে পারেন। তো বন্ধুরা, আমরা এটা কমপ্লিট করে ফেলছি। এটার কিন্তু দুইটা সাইড থাকে, একটা ইনপুট সাইড এবং অপরটি আউটপুট সাইড। তো এই দুইটা সাইড কিন্তু অবশ্যই মানে আপনার ঠিকভাবে কালেকশন করতে হবে। তো বন্ধুরা, আর এটা সেটিং করার সময় আপনার একটা পেন্সিল ব্যাটারি আছে নিচের দিকে। তো এটা যখন আপনি লাগাবেন অটোমেটিক রিসেট হয়ে যাবে। তো এই এটা কিন্তু একটা সময় আছে, নির্ধারণ সময় মানে নির্দিষ্ট একটা সময় আছে। ওই নির্দিষ্ট সময়ের ভিতরে সেট আপটি না করে মানে যদি না করতে পারেন তাহলে সেক্ষেত্রে এটা অটোমেটিক লক হয়ে যায়। তখন কোনো বাটনই আর কাজ করতে মানে ই করবে না, কাজ করবে না। তো বন্ধুরা, এই সেট আপটি অবশ্যই আপনারা সুন্দরভাবে দেখে বুঝে কাজ করবেন, সাবধানতার সাথে কাজ করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।